শ্রীমন মহাপ্রভু তিনি আমাদের যে শিক্ষাটি দিয়েছেন, তিনি যখন পৃথিবীতে আসবেন তার পূর্বে শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করছেন। কি চিন্তা করছেন? কৃষ্ণের বিচার এক আছয়ে অন্তরে, পূর্ণানন্দ পূর্ণ রসরূপ কহে মরে। আমি হচ্ছে পূর্ণ এবং সচ্চিত আনন্দ ঘন মূরতি। আমা হইতে আনন্দিত হয় ত্রিভুবন, আমাকে আনন্দ দিবে ঐসে কোনজন। সমস্ত জগৎ আমাকে দর্শন করে আনন্দ লাভ করে, সবাই আমাকে দেখে আনন্দ লাভ করে এবং আনন্দিত হয়। সকলেই, সমস্ত পৃথিবীর জীব সকলেই আমার প্রতি ধাবিত, কেননা সবাই আমাকে ভগবান মনে করে। আমরা ভগবান মনে করে ভগবানের প্রতি ধাবিত। কিন্তু বলছেন যে আমাকে আনন্দ দিবে ওইসে কোনজন। আমাকে সবাই দেখে আনন্দ পাচ্ছে, কিন্তু আমাকে আনন্দ দিবে এমন কে রয়েছে পৃথিবীতে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে? বলছে আমার হইতে যার হয় শত শত গুণ, সেই জন্য আল্লাহ দিতে পারে মোর মন। আমার থেকে গুণ বেশি রয়েছে কার? আমার থেকে গুণ বেশি রয়েছে কার? আমি তাকে দেখে সন্তুষ্ট হতে চাই, আনন্দ লাভ করতে চাই, তাই না? বলছে আমার হতে গুণী বড় জগতে অসম্ভব, আমার থেকে গুণী জগতে আর নাই। কিন্তু বলছেন যে আমার থেকে গুণী নাই, কিন্তু আমি তাকেই দেখে আনন্দ আনন্দিত হতে চাই যার শত শত গুণ বেশি রয়েছে। তো বলছে যে আমার হইতে গুণী বড় জগতে অসম্ভব, একলি রাধাতে তাহা করি অনুভব।
বই দুটো দে পিছনে গ্রন্থ দুটো দে।
রাধার মধ্যে সেই গুণ রয়েছে। বলছে কোটি কাম যিনি রূপ যদ্যপি আমার, অসমর্থ মাধুর্য সাম্য নাহি যার, মোর রূপে আপ্যায়িত হয় ত্রিভুবন, রাধার দর্শনে মোর জোড়ায় নয়ন।
পিছনে পিছনে পিছনে।
আর আমি যখন বাঁশির বদন করি তখন ত্রিজগতের সমস্ত জীবই মোহিত হয়ে যায়। এমনকি শ্রীমতী রাধারানী সেই সুর শ্রবণ করে তিনিও বিমোহিত হয়ে যান। আচ্ছা, আমি তো বাঁশি বদন করি, আমার বাঁশির বদনের সুর আমিও শ্রবণ করি, কিন্তু আমি যতটা আনন্দ লাভ করি তার থেকে শত শত গুণ আমার ভক্তগুণ লাভ করে। এমনকি শ্রীমতী রাধারানী সেই সুর শ্রবণ করে কখনো তমাল বৃক্ষকে আলিঙ্গন করছে। আমি ভেবে, ভগবান কৃষ্ণকে ভেবে তিনি তমাল গাছকে, তমাল বৃক্ষকে তিনি আলিঙ্গন করছেন। শ্রীমান শ্রীকৃষ্ণ বলছেন যে আমার প্রতি তার এতটাই ধাবিত, আমার মধ্যে এমন কি বিশেষত্ব রয়েছে। ভগবান বলছে যে আমার মধ্যে যে গুণ রয়েছে, কিন্তু আমার যে গুণকে দর্শন করে, আমার রূপকে দর্শন করে তারা এমন কি সুখ লাভ পায়। শ্রীমতী রাধারানী বলছেন যে কোটি নেত্র নাহি দিলে সবই দিলে দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই। বলছে রাধারানী এবং সখীগণ বলছে যে ব্রহ্মা মাত্র আমাদের দুটি নেত্র দান করেছেন, এই দুটি নেত্রে ভগবানকে দর্শন করা, দর্শন করে আমরা পরিপূর্ণ আনন্দ লাভ করতে পারি না। দুটি নেত্র পর্যাপ্ত নয়। আবার এই দুটি নেত্রের দর্শন করতে গেলে আমাদের পলক পড়ছে, তাই পলক পড়ে আমাদের কৃষ্ণ দর্শনকেও ব্যাঘাত হচ্ছে। তাই বলছে কোটি নেত্র নাহি দিলে সবে দিল দুই। বলছে ব্রহ্মা সৃষ্টিকার্য সঠিকভাবে করতে পারেননি, তিনি যদি আমাদের কোটি কোটি নেত্র দান করতেন তাহলে সে সমস্ত নেত্র দিয়ে আমরা কৃষ্ণকে দর্শন করে ধন্য কৃতার্থ মনে করতাম। দেখছেন, বলছে আমার সেই রূপ, আমার সেই গুণ আমি জানতে চাই, এমনকি আমি এই গোপীগণের, শ্রীমতী রাধারানীগণের তাদের ঋণ মানে শোধ করতে পারবো না, আমি কখনো শোধ করার সামর্থ্য রাখছি না, আমার সেই সামর্থ্য নাই শোধ করার। কেন বলছে তামন মনস্কা মত প্রাণা মদর্থে তক্ত দহিকা মামিব দ্বৈতম পৃষ্ঠমাত্মনাম মনসাগতা এতত্ত লোক ধর্মচ্চ মদর্থে তান বিবামহম। কেন বলছে তামন মনস্কা, তাদের মন আমাতেই সমর্পিত, যারা দিবানিশি চব্বিশ ঘন্টা আমার কথা ভেবেছেন, আমার চিন্তা করেছেন, আমার পূজা করেছেন, আমার সেবা করেছেন, একমাত্রই ব্রজ গোপীগণ তার দৃষ্টান্ত। সমগ্র জীবনকে পরিত্যাগ করে, মানে জীবনের সমস্ত কিছু ইহলোক পরলোকের সমস্ত জীবনের বিনিময়ে হলেও কৃষ্ণ সেবা তারা করতে চান।
তারা ঘরের বাধা, স্ত্রী, পুত্র, সন্তান, আত্মীয় পরিজন সমস্তকে পরিত্যাগ করে দিয়েছেন। সংসারকে জলাঞ্জলিতে দিয়ে তারা কৃষ্ণকে বেছে নিয়েছেন। যেভাবে যে করে আমার চিন্তা, আমি করি তার চিন্তা। যে আমাকে ভেবেছেন আমি তার কথা ভাবি, ভগবান বলেছে না। তাই গোপীগণ দিবানিশি চব্বিশ ঘন্টা কৃষ্ণকে ভেবেছেন। বলছেন যে বেদের মর্যাদাকে তারা অলঙ্ঘন করেছেন।
তুই এদিকে আসছে কে বলবো, তুই ওদিকে।
প্রিয়া যদি মান করি কোরায়ে ভর্ষণ, বেদ স্তুতি হইতে হরে মোর মন। প্রিয়া যদি মান করে কৃষ্ণকে যদি ভর্সনা করেন, তিরস্কার করেন সবই, তবে সেই তিরস্কার হচ্ছে বেদের স্তুতি থেকে সর্বশ্রেষ্ঠ স্তুতি মনে হয় তিরস্কারকে। আমরা যে বেদের স্তুতি করি, স্তুতি করলে তো প্রসন্ন হন ভগবান, কিন্তু ভগবান বলছেন যে প্রিয়া যদি মান করি করায়ে ভর্ষণ, বেদ স্তুতি হইতে হরে মোর মন। আমার তিরস্কার আমার মনকে নাড়িয়ে দেয়, বিকশিত করে দেয়, আন্দোলিত করে দেয় আমার মন। প্রিয়া যদি মান করে ভর্ষণ করেন আমার। দেখছেন, বলছেন শ্রীমতী রাধারানী, ওহে প্রভু, তোমার লাগিয়া যদি কলঙ্কের হার আমি গলায় পরিতে পারি, তবুও আমার সেটা সুখ মনে হবে। আমি তবুও তোমার সেবা করতে তৎপর রয়েছি। সংসার আমাকে কলঙ্কিনী বলে বলুক, তবুও আমি তোমার প্রতি সেবায় তৎপর থাকব। যা কৃষ্ণ সেই ঋণ কখনো শোধ করতে পারবেন না। তখন তিনি মনে মনে চিন্তা করেছেন যে এই শোধ, এই ঋণ কিভাবে শোধ করব। তিনি শ্রীমন মহাপ্রভু হয়ে আমাদের বাঙালি ঘরে এসেছেন। সেই বাঙালি শ্রীমন মহাপ্রভুকে আমরা চিনলাম না। আমাদের জানতে হবে কি তিনি কি দান করেছেন। আমরা মনে করি যে ভগবানকে পাওয়া পরম পুরুষার্থ, কিন্তু ভগবানকে পাওয়া পরম পুরুষার্থ নয়। শাস্ত্র বলছেন পঞ্চম পুরুষার্থ প্রেমানন্দ অমৃত সিন্ধু। পঞ্চম পুরুষার্থ প্রেম। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে প্রেম লাভ করা। সেই প্রেম তিনি দান করেছেন শ্রীমন মহাপ্রভু। তার বাণী বলছে, গৌর সপদ গৌর সম্পদ যাহার হৃদয়তে জাগে, বিষয়েতে যে প্রীতি আছয় আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার।
এই হ্যাঁ।
কি বলছেন? আমাদের বিষয়েতে যে প্রীতি আছয় আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। তাতে আমরা বিষয় জীব, আমরা বিষয়ের প্রতি আসক্ত। তা বলছে বিষয়তে যে যে রূপ প্রীতি আশয় আমার, সেই সেই রূপ প্রীতি হোক প্রভুর চরণে তোমার।
প্রভু মোর গৌরাঙ্গ গোসাই, এই কৃপা করো যেন তোমার গুণ গাই। তোমার গুণ গাহিতে শুনিতে ভক্ত সঙ্গে সাত্ত্বিক বিকার প্রভু হবে মোর অঙ্গে। অবিরাম হবে নেত্রে অশ্রুধার, কবে হবে বলো সেদিনও আমার। ভূমিতে পড়িব প্রেমী অজ্ঞান জন নিত্য লীলা দর্শন হবে। অনেক দিনের আশ আছয়ে হিয়ায়, তোমার লীলারস পুরবে আমায়। আমার সেই দিন কবে হবে যেদিন ভক্ত সঙ্গে তোমার কথা শ্রবণ করতে করতে আমার নয়ন দিয়ে অশ্রুপাত হবে, গদগদ রুদ্ধস্বর হবে বদন, দেহ লোমহর্ষক হবে, প্রকম্প হবে কবে? আর নয়ন দিয়ে অশ্রুপাত না হলে তো আর ভগবানকে ভক্তিভাবে সেবা করা তো আর যায় না। কবে হবে এদিনও আমার? ভূমিতে পড়িব প্রেমী অজ্ঞান জন নিত্যলীলা তোমাকে দর্শন করতে পারবো কবে? বলছে যে কত শত তুয়া অবতার, কিন্তু একলি গৌরাঙ্গ চাঁদ পুরানো আমার। কত শত অবতারে তিনি এই পৃথিবীতে এসেছেন, কিন্তু একলি গৌরাঙ্গ চাঁদ পুরানো আমার। তিনি একমাত্র সেই প্রেমকে দান করে আমার জীবনকে ধন্য ও কৃতার্থ করেছেন। এজন্য আমরা জীবনে প্রেম চাই, আর অন্য কিছুই চাই না।